নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালটা শুরু হয়েছিল বেশ ইন্টারেস্টিং একটা জিনিস দিয়ে। তো বলি, বসন্তের দানব দস্যু, বসন্তের ঝরে যাওয়া পাতা, শৌর্যের অবহেলা অবজ্ঞার ঝরে যাওয়া লাল পাতা ঝরিয়ে জীবনের সীমারেখা পেরিয়ে ভাসাতে পারেনি রৌদ্রের এই দানব দস্যু। সবুজ পাতার ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় নিয়ে এলো প্রাণ ফিরিয়ে। এত ভাবাবেগ, এত আবেগ ছিল যে ওর মধ্যে, সেটা বুঝতেই পারিনি আমরা বাইরে থেকে ওর দৃশ্যে। হ্যাঁ, এই কথাটা বলার একটাই কারণ, ওই যে জানালা দিয়ে আমি গাছটিকে রোজ দেখি, ও এই বসন্তের গরম তাপপ্রবাহে পুরো ন্যাড়া হয়ে গেছিলো। সমস্ত পাতা ঝরিয়ে দিয়ে কোনো রকমে নিঃশ্বাসটুকুও নিচ্ছিল সূর্যের তাপ থেকে বাঁচার জন্য। তারপর ধীরে ধীরে লাল পাতা ঝরিয়ে আবার নতুন কচি লাল পাতা দিয়ে ওর শরীরটাকে সবুজ পোশাকে ধীরে ঢেকে দিয়েছে। এখন যখন গাছটাকে দেখি মনটা খুশিতে ভরে যায়, কারণ গাছটা সবুজে সবুজ হয়ে উঠেছে। আর তারই মাঝে আজ সূর্যের দানব দস্যুর হাত থেকে ও রক্ষা পেল, কারণ আজ একটু ঝড় বৃষ্টি দেখা দিয়েছে আর ও সেই বৃষ্টির দুফোঁটা জলে আনন্দে আপ্লুত হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, একটু তো কাব্য হলো, কিন্তু এবারে যে টিফিনটা বানিয়ে নিচ্ছি সেটা তো আপনাদের বলি। আজ বানাচ্ছিলাম একটু চপ। হ্যাঁ, আগেও আপনাদের একটা ভিডিওতে জানিয়েছি যে আমাদের এখানে চপ পাওয়া যায় না বাঙালিদের। বাঙালিদের কিছু পছন্দের জিনিস খেতে হলে নিজে হাতে বানিয়েই খেতে হয়। দূরে মার্কেটে যেখানে সবাই কাজ করে ওই মার্কেটে বাঙালি কিছু দাদাভাইরা দোকান করেছে ওনাদের ওই টিফিনের বিজনেসের জন্য, ওখানে পাওয়া যায়। কিন্তু ওই যে আপনাদের দাদাভাই তো এত কাজে ব্যস্ত, তার কখনো বাড়িতে কিছু নিয়ে আসার কথা মনেই হয় না। তো বাধ্য অগত্যা আমাকে নিজেকেই বানিয়ে নিজের মনের খুশিটা করে নিতে হয়। তো সেই জন্য আজ সকাল সকাল উঠে একটু চপ বানাচ্ছিলাম। আরও একটা কারণ রয়েছে, আজ তো ছেলের ছুটি, বাড়িতে থাকবে, তো দুজনে বসে একটু জমিয়ে আড্ডা করে খাওয়া যাবে টিফিনটা। আর ছেলেকে মুড়ির কথা বললে মুড়ির নামে গায়ে জ্বর। সমস্ত খাবার খাওয়াতে শেখাতে পেরেছি মোটামুটি, কিন্তু মুড়িটা যেন দিলেই একদম কী যে দুঃখ, মুড়ির ভাগ্যে কষ্ট, মুড়ি দেখলেই মুড়ির ভাগ্যে কষ্ট। তো আজ ভাবছি আজকে আর কিচ্ছু করব না, শুধুমাত্র ওকে মুড়িই খাওয়াবো। কিন্তু মুড়ি তো আর এমনি এমনি খাওয়াতে পারবো না, তার জন্য কিছু ব্যবস্থা তো করতেই হবে। সেই জন্য ফটাফট চপ বানিয়ে নিচ্ছি, সাথে ওকেও খাওয়ানো হবে আর আমার পছন্দের জিনিসটা আমিও পেয়ে যাব। তো চলুন, চপগুলো তো যখন ভাজতে শুরু করেছি গন্ধে পুরো রুমটা মোমো করছে। এর আগেও অনেকবার চপ বানিয়েছি, তবে প্রত্যেকবারে সেম মশলা বানাই না, কিন্তু এইবারে রিসেন্ট যে বানিয়েছি দুবারই একই মশলায় বানিয়েছি। আর এই মশলাটা থেকে আমি আর মন ফেরাতে পারছি না, কারণ সেম টেস্ট পুরো দেশের মতো একদম দোকানের মতো খেতে হয়েছে। স্বাদটা আপনাদের সাথে ভাগ করে নিতে পারলাম না, কিন্তু রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে ভাগ করে নিতে পারবো। তাই রেসিপিগুলো স্ক্রিনে তো সব দেখিয়েছি, মশলাগুলোর মধ্যেও যা দিয়েছি সবই আপনাদের দেখিয়েছি। তবু বলে দিই, অল্প একটু কালো মরিচ, অল্প একটু দালচিনি আর দু থেকে তিনটে লবঙ্গ দিয়েছি। এর মধ্যে আমার হয়েছে চার পিস আলু সেদ্ধ করেছিলাম ছোটো ছোটো সাইজের, তার থেকে আমার এগারোটা চপ বানানো হয়েছে। আর দিয়েছি একটু রসুন আর আদাকে হালকা পিষে নেওয়া, একদম প্লেনভাবে পেশা নয়, একটু হালকা পিষে নেওয়া। তবে এই রেসিপিটা আমাকে কেউ বলে দেয় না, আমি নিজের থেকে বানিয়ে বানিয়ে মাঝে মধ্যে বানাই। তো যখন যেই ফ্লেভারটা ভালো লাগে আমি সেটাকে একটা নোট করি। তো এই ফ্লেভারটা আমাকে একদম দেশে টেনে নিয়ে যায়, সেই জন্য আমি নোট করেছিলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তবে এটা সর্ষের তেলে বানালে একটু টেস্টটা ভালো হয়, কিন্তু সর্ষের তেলে আজ বানালাম না, আজ সাদা তেলেই বানালাম। আর একটা সিক্রেট আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যদি একদম দোকানের মতো পারফেক্ট টেস্ট পেতে চান, তবে ওই যে দেশের যে লোহায় হামাদিস্তা আছে না, মশলাটা শিলে না পিষে ওই হামামদিস্তার মধ্যে পিষে নেবেন। আর লঙ্কা ভাজা তো দিতে একদমই ভুলবেন না। জিরা দিয়ে লঙ্কাকে তেলে ভাজা সর্ষের তেল দিয়ে ভেজে শুকনো শুকনো করে মেখে আলুর সাথে যখন মশলা কষবেন তখন ওই লঙ্কা ভাজাটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ব্যাস, তাহলেই কোনো সিক্রেট মশলা নেই, কিন্তু একদম খুব সুন্দর দোকানের মতো টেস্ট পাওয়া যায়। তো দেখুন বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু চপ ভাজা একদম হয়ে গেছে, আর একদম সব কটা পারফেক্ট চপ ভাজার মধ্যে হয়েছে। আমি ওই যে দোকানে যখন জেঠুর দোকানে চপ কিনতে যেতাম, আমার লক্ষ্য চপে থাকতো না, আমার থাকতো ওই জেঠুর হাতের দিকে, যে ওই জেঠু কীভাবে বানাচ্ছে, কী প্রসেসে বানাচ্ছে বা ওটা কি কি মশলা দিচ্ছে। মশলা তো আর দোকানে কোনো দিনও সিক্রেট জানায় না, কিন্তু ওনার মেয়েরা যখন ওই আলুগুলো চ্যাপটা চ্যাপটা করে গোল গোল শেপ দিত না, আমি তখন দাঁড়িয়ে লক্ষ্য করতাম যে কী হামাদিস্তায় পিষছে ওরা। আমার নজর ছিল পাখির মতো, আমি ওই হামানদিস্তার দিকে তাকিয়ে থাকতাম যে কী কী মশলা দিচ্ছে। আর ওরা ছিল আমার বয়সী তখন ছোট ছোট, আমি মাঝে মধ্যে উঁকি মারতাম ওই হামানদিস্তার ভেতরে কী রয়েছে মশলার মধ্যে। তো ওরাও তখন খেলার ছলে বলেই ফেলতো মাঝে মাঝে। তো টুকিটাকি জিনিসগুলো মনে রয়ে গেছে।
তো যাই হোক, মুড়ি টুড়ি খাওয়া হয়েছে। আর এই যে একটু সবজি কেটে নিচ্ছি, রান্না করব। হঠাৎ খুলে দেখলাম ব্রোকলি হলদে হয়ে গেছে। এই যে এত সবজি আনার এই তো সমস্যা, যেটা রেখে দিই সেটাই দেখি হলদে হয়ে যায়। অগত্যা যেগুলো বেছে বেছে নেওয়া যায়, সবুজ সবুজ একটু একটু রয়ে গেছে, সেইগুলো বেছে বেছে কেটে নিলাম। কেটে নিয়ে আজ করবো একটু ব্রোকলি আলু ভাজা, তবে একটু অন্য পদ্ধতিতে করার ইচ্ছে ছিল, কিন্তু এখানেও আজ গণ্ডগোল হয়েছে। কি হয়েছে বুঝবেন? আমি তো সবজি টবজি কেটে গুছিয়ে নিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। এরই মধ্যে আপনাদের দাদা একটা তরকারি হয়েছে, দেখলাম মাছ নিয়ে এসে হাজির। মাছটা যদি আমায় আগে বলে নিয়ে আসতো, আমি তাহলে এতগুলো সবজি কাটতাম না, বা সবজিগুলোর অন্য ধরনেরভাবে বানাতাম, হয়তো সজনে ডাঁটা মাছ দিয়ে ঝোল করতাম, একটু প্রসেসটা চেঞ্জ হয়ে যেত। কিন্তু না, আমাকে তো কিচ্ছু বলবে না, হঠাৎ করে যখন তখন মন হবে যখন তখন নিয়ে আসবে। তো আমাকে রান্না করতেই হবে। আর যেহেতু শুক্রবার, সকাল থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি লাইট একদম ফুল অফ করে দিয়েছে, আর তার ওপরে ভীষণ গরম, অতএব মাছ ফ্রিজে রাখার জো নেই। মাছ আমায় আজ রান্না করতেই হবে, নইলে খারাপ হয়ে যাবে। আর নইলে ভেজে রাখতে হবে, কিন্তু ভেজে রেখে দিলে তার স্বাদ চেঞ্জ হয়ে যাবে, ছেলে আবার খাবে না। তো তাড়াতাড়ি করে মাছটা আবার বেছে রান্না করতে শুরু করলাম। কিন্তু ওই যে আবার তাড়া, তাড়াতাড়ি না দিলে না খেয়েই চলে যাবে, সেটারও তো ভয় রয়েছে না। সেই জন্য তাড়াতাড়ি করে আবার মাছটা বেছে নিলাম। দিয়ে দুই দিকে, একদিকে ভাজা বসিয়েছি, একদিকে মশলা দিয়ে ঝাল বসিয়েছি। এইভাবে দুপুরের রান্নাটা তো মোটামুটি সারলাম। সবে মাত্র ভাতটা খাবো করছি, আর মেঘ একবারে অন্ধকার গোধূলি হয়ে এসেছে, যেন কি নাই কি তার অপরূপ দৃশ্য। তার রূপে মুগ্ধ হয়ে ছেলে তো নাচতে নাচতে বলল, মাম্মি আজ নির্ঘাত বৃষ্টি হবে। হঠাৎ আবহাওয়া দপ্তরে খবর দিল। আবহাওয়া দপ্তর কোথায় জানেন? মোবাইলে। মোবাইলের আবহাওয়া দপ্তরে খবর দিল, মাম্মি মাম্মি আজ বৃষ্টি হবেই হবে। ও বাবা, ঠিক আছে, হবে তো হবে, কমসে কম গরম থেকে শান্তি তো পাবো। এই সব করতে করতে উঠল ঝড় আর তুমুল ধুলোর হাওয়া। ধুলোর হাওয়া তো আর যে সে ধুলোর হাওয়া নয়, যেন কেউ পাখার সামনে দিয়ে পাউডারের ডাব্বা খুলে দিয়েছে। চারিদিকে ধুলো ধুলো, চোখে কিছু দেখা যায় না, অন্ধকার, অন্ধকারে চোখ যায় জ্বলে। তাড়াতাড়ি করে দরজা জানলা দিলাম বন্ধ করে। দরজা জানলা বন্ধ করে দিলে কি হবে, হাওয়াকে তো আর আটকানো যায় না, সে কোনো না কোনো দিক দিয়ে ঢুকেই যায়। চারিদিকে রুমে ধুলো ধুলো ধুলো, শুধু ধুলো। আর এখানে ঝড় হওয়া মানে ধুলো ছাড়া আর কিছু পাবেন না। আম জাম কাঁঠাল এসব এখানে পাওয়া যাবে না ঝড় হলে, এসব দেশেতেই কুড়োতে পাওয়া যায়। এখানে ঝড় মানে শুধু ধুলো কুড়োতে পারবেন।
তো চারটি ধুলোই কুড়োলাম, তারপরে ঘরদোর মোছামুছি করে খেতে বসা হলো। খাওয়া দাওয়া সেরে ওই যে চারিদিক যত কিছু জিনিসপত্র বিছানা সব ধুলোয় ধুলো একাকার একদম। আপনাদের আমি ধুলোটা পর প্রথমে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন, তবে জানলার ভেতর থেকে দেখাচ্ছি তো অতটা বোঝাতে পারবো কি না জানি না, যেটা চোখে দেখেছি সেটা হয়তো অতটা বোঝাতে পারবো না, কিন্তু যাই হোক ধুলোটা কাটার পরে দেখলাম ঝড় বন্ধ হলো, বৃষ্টিটা শুরু হলো, একটু স্বস্তির নিঃশ্বাস হলো, স্বস্তির নিঃশ্বাস হলো। তারপরে যাই হোক কারেন্টটাও আসলো, তবেই না একটু শান্তি। এই যে দেখুন সেই ধুলোর চিত্র। প্রকৃতি যে মাঝে মাঝে কী অপরূপ দৃশ্য দেখায় সেটা না চোখে দেখলে বোঝার উপক্রম। এত ধুলো নিঃশ্বাস নেওয়াই যাচ্ছিল না। ছবিতে হয়তো এতটা বোঝাতে পারছি না, কিন্তু সত্যি যারা মহারাষ্ট্রে আছে বা আমার আশপাশে যারা রয়েছে, অনেকেই তো বাঙালি আছে এখানে পাশাপাশি, তারাও ঠিক বুঝতে পারবে যে আমি এটা কি বলছি, কতটা পরিমাণে কালকে ধুলোর ঝড় হয়েছে। চারিদিক অন্ধকার অন্ধকার, শুধু ধুলো। তো এইসব করতে করতে বিকল হয়ে এলো, কিন্তু এত অন্ধকারে ঝড় দেখে লাইটও আবার গেল। অন্ধকারে তো আর কিছু কাজ করা যাবে না, সেই জন্য চুপচাপ বসে রইলাম এক কোণায়, কি কতক্ষণ লাইট আসবে, তারপরে আমি আমি আবার নিজের কাজে ফিরে যেতে পারবো। ঝড়ের ভয়ে আমার তখন প্রাণ ধুকপুক করছে, কেন জানেন তো? ওপরে তিরপল দেয়া আছে পাতটার ওপরে, আর ইঁটগুলো এ মাথা থেকে ও মাথা যেন দধি কাদা খেলছে, এ মাথা থেকে ও মাথা গড়গড় করে যাচ্ছে, গড়গড় করে আসছে। আমার তখন ভয়ে বুকটা কাঁপছে, কেন? কারণ আমার রুমের নিচে পেছনে সবাই বসে রয়ে গল্প করছেন। আবার ছুটে যাই, ওদের বলি যে আন্টি আপনারা একটু সরে বসুন, কারণ ইঁটগুলো এত গড়াগড়ি করছে, যদি কারো মাথায় পড়ে তাহলে তাদের কি হবে আমি জানি না, এখানে পুরো সিন্ধিপাড়া এসে আমাকে উঠিয়ে নিয়ে চলে যাবে একদম। ভয়ে তাড়াহুড়ো করে আবার তাদের বললাম। এইসব করে ঝড় থামলো, একটু বৃষ্টি হতে শান্তি হলো। তারপরে ছেলে বলল, মাম্মি একটু টিফিনে কিছু দাও হালকা ফুলকা, খিদে পেয়েছে। তো ওকে আবার একটু মুড়ি বানিয়ে দিলাম, চপ ছিল ওটা দিয়েই আবার মাখিয়ে দিলাম। দিয়ে খাওয়া দাওয়ার পরে আবার রাত্রিতে, সকালের সমস্ত তরকারি ছিল, তবে ছেলে রাত্রিতে আর মাছ খায় না, আর মাছ ছেড়ে অন্য কিছু টাইপের রাত্রে খেতে চায় না সকালের তরকারি। তোর পাপার তো হয়ে যাবে, তো শুধু ছেলের জন্য কি করব কি করব, রিতম বলল মাম্মি সেই আলুগুলো রয়ে গেছে না, হ্যাঁ সকালে সেই যে আলু আর ব্রকলি কেটেছিলাম ভাজবো বলে, ওইটা বাতিল হয়েছে রান্নার তালিকা থেকে। তো সেই আলুগুলো ছিল, কি হবে বললো তুমি তাহলে পটাটো হানি সস করে দাও, না কি নাম বললো, পটাটো চিলি হানি, হ্যাঁ পটাটো চিলি হানি, তাই করে দিলাম। বললো ওপর থেকে কিন্তু রোস্টেড তিলও দেবে তুমি। হ্যাঁ বাবা সব দেবো, রোস্টেড তিলও দেবো, সব দেবো, সসও দেবো। তো বন্ধুরা আমার এই বকবকানি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।